নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata, সময় news নিয়ে রয়েছে আমি সৈকত। চোখ রাখবো বিস্তারিত খবরে। গভীর রাতে বারাসাতে bjp নেতার বাড়িতে দুষ্কৃতী হামলা, ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো তার গাড়ি। শব্দ পেয়ে স্থানীয়রা জড়ো হতেই পালিয়ে যায় দুষ্কৃতীরা। ঘটনায় শাসক দলের কর্মীদের বিরুদ্ধে আঙুল তুলেছেন bjp নেতা। সূত্রের খবর, মঙ্গলবার গভীর রাতে বারাসাতে bjp মণ্ডল সভাপতি অনির্বাণ বিশ্বাসের বাড়িতে হামলা চালায় দুষ্কৃতীরা। তার অভিযোগ, তার বাড়ির উল্টো দিকে থাকা তার চার চাকার উপর হামলা চালায় তৃণমূলের গুন্ডারা। ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয় গাড়ির কাচ। এই বিষয়ে বারাসাত শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবাশিস মিত্রের দাবি, তারা কেউই এই ঘটনার সাথে যুক্ত নন। তাদেরকে কালিমালিপ্ত করার জন্যই bjp এই কাজ করেছে। এরপরই খবর দেওয়া হয় বারাসাত থানায়। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ওদের ওই পেড পার্কিং এর ভিডিওটা করেছিলাম।
এবার রূপেশ জি আবার এসছে, ওই জায়গায় যেতে হবে, বুঝলে অনির্বাণ?
লাইভ করেছিলাম।
সকালবেলা উঠে দেখি আমার বাড়ি পাড়া থেকে তিন চারজন ফোন করেছে। সঙ্গে সঙ্গে ফোন করলাম 6:30টার সময়, বললো তোমার গাড়ি ভাঙচুর করা হয়েছে, তুমি নিচে এসে দেখো। তারপর নিচে এসে দেখলাম গাড়ির এই অবস্থা। দুষ্কৃতীরা করেছে ডেফিনেটলি, যারা মানে যেহেতু আমি একটা দল করি, রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত, তো খুব স্বাভাবিকভাবে অপোজিশনে যারা মানে যারা রাজ্য সরকারের আছে তারাই করেছে, বা তাদের মদতে যারা পুষ্ট তারাই করেছে ডেফিনেটলি। শাসক দলের মদতে যারা পরিপুষ্ট তারাই করেছে ডেফিনেটলি, তাছাড়া তো অন্য কেউ করবে না। আর এখানে এসে যারা যেটা দেখছেন আপনারা, যে এখানে এসে তো মানে অ্যাক্সিডেন্টালি কিছু হয়নি, ইন্টেনশনালি হয়েছে, ইচ্ছাকৃতভাবে করেছে। এবং সে সঙ্গে ইট নিয়েও এসেছিল, সেটাও দেখা যাচ্ছে যে সে সঙ্গে করে ইট নিয়ে এসে ইট দিয়ে এখানে গাড়িটাকে ভাঙচুর করা হয়েছে।
এরকম কোনো খবর আমাদের কাছে এখন এসে পৌঁছয়নি বা আমাদের কাছে নেই। আর তৃণমূল এই সংস্কৃতিতে কোনোদিনই বিশ্বাস করে না। bjp সেই অর্থে কোনো সংগঠন বলে কিছু নেই। যে কটা ছেলে আছে তাদের সেইভাবে সামাজিক পরিচিতিও নেই। তারা নিজেদের মধ্যে কোন দলে সবসময় ব্যস্ত থাকে।